খুব কমন কোশ্চেন যে কেন সম্পর্কে থাকা অবস্থায় যে মানুষটাকে এত বেশি ভালো লাগে সে মানুষটা কি করে চেঞ্জ হয়ে যায়? পরিবর্তনটা একদিনে হয় নাই, পরিবর্তনটা আপনার হয়েছে ধীরে ধীরে। আপনি হয়তো জানেনও না যে সে কীভাবে পরিবর্তনটা হয়েছে। আপনার মনে হয়েছে যে সে ঠিক আছে, হিসাব মিলায় দেখেন, ডিস্টেন্স প্রথমে তৈরি করছে, ঠিক আছে, প্রথমে ডিস্টেন্স তৈরি করছে। আপনি হয়তোবা কল দিলে কল ধরতো না, মেসেজ দিলে রিপ্লাই দিত না। তারপর আস্তে আস্তে আপনাকে কিছু রিপ্লাই দিত, দশটা বিশটা মেসেজ দিলে রিপ্লাই দিত। তা এখন এই যে আপনি যে অপেক্ষা করতেন, এটা আপনার এক সময় নেশায় পরিণত হইতো। আপনার মনে হইতো যে এটাই নর্মাল। আপনি ঝগড়া করতেন, আপনি পাগলামি করতেন, আপনাকে বারবার তার কাছ থেকে সময় চাইতে হইতো। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করেন যে একটা মানুষের কাছ থেকে আপনি কেন সময় চাবেন? আপনার যেরকম নিড আছে, তারও তো সেরকম নিড থাকা উচিত ছিল, তাই না? তারও তো সেই নিডটা থাকা দরকার, যে নিড থেকে সে মোটামুটি আপনাকে মিস করবে, আপনার সাথেও কথা বলার জন্য এরকম পাগল থাকবে। কিন্তু সে কি আপনার সাথে কথা বলার জন্য পাগল? না। সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে আপনার মনে হইতেছে যে সে হয়তো বা অ্যাক্টিভ না, কিন্তু মানুষ তো এখন চাইলে একাধিক অ্যাকাউন্টে খুলতে পারে, তাই না? হয়তো অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে কথা বলতেছে, অন্য কোনো মেসেঞ্জারে কথা বলতেছে, আপনি জানেনও না। আপনাকে ব্যস্ততার দোহাই দেখাচ্ছে, সে অনেক ব্যস্ত, কাজের মধ্যে খুব প্রেশার থাকে। হ্যাঁ, মানুষের জীবনে কাজ থাকবে, প্রেশার থাকবে, কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনার বাবা মা কি কাজ করে না? আপনার বাবা কি অফিস শেষে বাসায় আসে না? তার কি অফিসে প্রেশার থাকে না? তাদের সন্তান সন্ততি মানুষ করছেন আপনাকে। তো যদি এইটা যদি তারা করতে পারে, হ্যাঁ, তাহলে আপনার ক্ষেত্রে কেন এক্সেপশনাল, তাই না? তো এইটা হচ্ছে যে আর প্রবলেম তো জীবনে থাকবে। মানুষ সম্পর্কে কেন জড়ায়? মানুষ সম্পর্কের পরে বিয়ে শাদী করে, বিয়ে শাদী করার পরে বাচ্চা কাচ্চা হয়। এই যে প্রবলেম, প্রবলেম তো থাকবেই। কেউ যদি আপনাকে বলে যে কাজের জন্য সময় দিতে পারতেছে না, পড়াশোনার জন্য সময় দিতে পারতেছে না, ভুল কথা। আপনি তাকে তো বলতেছেন না যে চব্বিশ ঘন্টা আমার সাথে থাকো, আপনি তাকে বলতেছেন না যে প্রতিদিন দেখা করো, আপনি তাকে বলতেছেন না যে শুধু তুমি আমাকে নিয়েই থাকো। কিন্তু যেটা নর্মাল কনভারসেশন, হ্যাঁ, এত সময় লাগে না। হ্যাঁ, আমার কথা বলি, আমি প্রচণ্ড ব্যস্ত মানুষ, তারপর আমাকে যদি কেউ মেসেজ দেয়, আমার আশেপাশের মানুষ আশেপাশের মানুষ কিন্তু আমাকে খুব দ্রুত আমাকে পাওয়া যায়। হ্যাঁ, তো সেইখানে আপনি যতই ব্যস্ত থাকেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে, ঠিক তেমনি আপনার পার্টনারের উপর ডিপেন্ড করে। নিজের প্রশ্ন করেন, আপনি আপনার নিজের পড়াশোনা, নিজের কাজের বাইরে বা হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিতেছেন, আপনি ঠিকই কিন্তু তার ফোনটা সাইড হয়ে ধরতেছেন। আপনি হয়তো রাতের বেলা ঘুমাচ্ছেন না, আপনার হয়তো এগারোটা ঘুমানোর কথা, আপনি ওয়েট করতেছেন, সে বলছে একটা বাজে কল দিবে, আপনি একটার জায়গায় তিনটা পর্যন্ত ওয়েট করছেন, করছেন না। আর আরেকটা জিনিস হচ্ছে যে বারবার যে একটা কথা বলা হয় যে উম, কি বলে যে সে এটা আমাকে কেন বলল না। আচ্ছা, কেউ যদি চুরি করে সে কি কখনো বলে যে আমি চুরি করছি? হ্যাঁ, কেউ যদি কারোর সাথে প্রেম করে, আপনার পার্টনার যদি অন্য কারোর সাথে পরকীয়া করে বা অন্য কারোর সাথে যদি সে যদি সম্পর্কে জড়ায়, সে কি কোনোদিন স্বীকার করবে যে সে এটা করছে? কেউ স্বীকার করে না। মানুষ কখনো তার অন্যায় স্বীকার করে না। এটা কেউ কেউ কখনো করে না, করবেও না। তা আপনি যদি মনে করেন যে আপনার সাথে অন্যায় করা হয়েছে, হ্যাঁ অন্যায় করা হয়েছে, কিন্তু কোনো মানুষ কি তার অন্যায় স্বীকার করে? স্বীকার তো করে না। স্বীকার করলে সে তো নিজের চোখে অপরাধী হয়ে যাবে। এই জন্য সে কোনোদিনও আপনার কাছে অন্যায় স্বীকার করবে না। সো আপনি যখন পরে জানতে পারেন আপনার খুব খারাপ লাগে, কষ্ট লাগে, আপনার কাছে মনে হয় যে আপনি এটা ডিজার্ভ করেন না, কিন্তু এটা হয়ে গেছে, এটা আপনার সাথে হয়েছে, এখন আপনি এটা মানতে পারতেছেন না, কারণ আপনি প্রস্তুত ছিলেন না। আপনি তার কাছ আশপাশে কারো সহ্য করতে পারেন না, আপনার শুধু তারই ভাল লাগে, আপনি তার কোনো কিছুই সহ্য করতে পারেন না, তার সাথে কোনো বন্ধু বান্ধব দেখলে তার আপনার ভয় লাগে, ইনসিকিউর ফিল হয়, এটা সেও জানে, সে কিন্তু এনজয় করে। হ্যাঁ, কিন্তু তারপরও সে আপনাকে বকবে, আপনার উপর টর্চার করবে, বলে ভালোবাসেন জানি জানি, প্রচণ্ড ভালোবাসেন জানি, কিন্তু আপনি এত ইনসিকিউর ফিল হলে এই সেই হ্যান ত্যান, এগুলো ভুয়া কথাবার্তা, ঠিক আছে, এগুলো সব ভুয়া কথাবার্তা, সব রকমের মিথ্যা আশ্বাস, হ্যাঁ মিথ্যা প্রমিস, এগুলো হচ্ছে যে মানে পার্ট অফ চিটিংয়ের একটা পার্ট আর কি। তার তো রিজন লাগবে তো আপনার সাথে এগুলো করতেছে, তাই না? তো এখন ধরেন আপনি ভাবতেছেন যে আপনার এই যে স্মৃতিগুলো মনে পড়ে, আপনি তাকে খুব পারফেক্ট মনে করেন, খুব নিখুঁত ভাবতেছেন, হ্যাঁ সে কি আদৌ নিখুঁত? আপনি দেখেন তাকেও হয়তো কেউ রিজেক্ট করছে, সে কারো কাছে হয়তো গিরগিরাইছে, কারো কাছে পায়ে ধরছে, কারো কাছে ছোট হয়েছে। আপনি যেভাবে তাকে একশোটা মেসেজ দিচ্ছেন, সেও মেসেজ দিছে। ইনফ্যাক্ট আপনি, আমি যে বলি নো কন্ট্যাক্টে থাকতে, বিশ্বাস করেন আপনি যে নতুন মানুষটাকে দেখবেন তার ইউটিউব সরি তার ফেসবুকে বা ইনস্টাগ্রামে, ট্রাস্ট মি, সে আপনাকে বলবে হচ্ছে যে তার জুনিয়র ফ্রেন্ড অনেক কিছু বলবে, কিন্তু দিন শেষে সে নিজেও জানে যে তার মনে মনে কিন্তু এই অ্যাটেনশনটা ভালো লাগে। সে জানে যে এখানে সম্পর্ক হবে না, সে জানে যে এখানে কিছু হবে না, তারপরও সে কিন্তু একটা এই এই অ্যাটেনশন তার খুব ভালো লাগে যে ঠিক আছে, যে আমার থেকে বয়সে ছোট বা আমার থেকে বয়সে বড় বা সম্পর্ক নাই, যে কোনো কিছু তার কাছে ভালো লাগে। সে ওইখানে মেহনত করে, তার কাছে এই যে একটা ইলিগেল একটা তৃপ্তি, এটা তার কাছে ভালো লাগে। বরং সে গিল্ট ফিল করে যে আপনার সাথে দেখা হলে গিল্ট ফিল করে, আপনার সাথে মিশলে তার মনে হবে যে ঠিক না, কিন্তু সে ওইখানে ঠিক কিন্তু সময় দিয়ে সে কিন্তু কোনো রকমের তার মধ্যে কোনো রকমের আফসোস ফিল হয় না, ঠিক আছে? তো আপনার ক্ষেত্রেই তার মনে করেন যে জগতের সকল রকমের রেস্ট্রিকশন মনে পড়ে, হালাল হারাম মনে পড়ে, আপনার ক্ষেত্রেই তার ফ্যামিলি প্রবলেম ধরা পড়ে, আপনার ক্ষেত্রেই তার কাজের সকল সমস্যা, কিন্তু সে অন্য জায়গায় কিন্তু ঠিকই তার সবকিছু করতেছে। খুব সিলি সিলি বিষয়েও সে সময় ইনভেস্ট করবে, কারণ সেটা এনজয় করতেছে, কারোর সাথে কার্ড খেলতেছে, কারোর সাথে ঘুরতেছে, পার্টি করতেছে, হ্যাঁ শপিংয়ে যাইতেছে। ধরেন এমন আছে তার কোনো মেল ফ্রেন্ড, মেল ফ্রেন্ড তারে বললো যে আমি আমার গার্লফ্রেন্ডের জন্য কাপড় কিনবো, তুই আমার সাথে আয়, সে সেখানে চলে যাবে। হ্যাঁ, কিন্তু।
ধরেন কাউরে চিনে না, একটা আননোন প্লেস, ওইখানে যায় সে মনে করেন ঘন্টার পর ঘন্টা কাটায় আসবে, সে বাইরে থাকবে, কিন্তু আপনার জন্য তার সময় নেই। এখন আপনার জন্য যে সময় নাই, এটা নিয়ে আপনি কথা বলতে গেলেই আপনার দোষ, ঠিক আছে? কিন্তু আপনি যে জিনিসটা চিন্তা করেন যে কখনো যদি তার আপনি ইনবক্স দেখেন, আপনি মরে যাবেন, আপনি মরে যাবেন। ও আমি যত মানুষের নিউজ দেখছি, ইনবক্স চেক করার পরে যেই জিনিসগুলো পাওয়া যায় এগুলো আপনি মরে যাবেন। আপনি আরও তার প্রতি অ্যাট্রাক্টেড ফিল করবেন। হ্যাঁ, এটা একটা মানে অদ্ভুত ব্যাপার যে আপনার সাথে অন্যায় করতেছে, তারপর আপনি তারা চাইতেছেন। সে প্রথমে একটু গিল্ট ফিল করবে আপনার সাথে অন্যায় করছে, কিন্তু পরে সে ঠিকই আবার এটাকেই নর্মাল বানায় ফেলবে যে না, আমি তোমার কারণেই অন্যায়গুলো করছি। সো এই কারণে আমি বলি যে আপনি নো কন্ট্যাক্টে থাকবেন। আপনার যতই খারাপ লাগে আপনি নো কন্ট্যাক্টে থাকবেন। আপনি ভাবতেছেন যে এইটার শেষ কোথায়? এটার শেষ আমিও জানি না, আপনিও জানেন না। এটা যদি এমন হয় সে মানুষটা চেঞ্জ হয়ে আসছে, সেটা একটা জিনিস। সে যদি অন্য কারোর লাইফে চলে যায়, হ্যাঁ, এবং আপনার লাইফে যদি কেউ আসে, পুরোটাই হচ্ছে যে আপনার ভাগ্যের উপরে। কিন্তু আপনি তার সাথে থাকেন ভবিষ্যতে কিংবা নতুন কারো যে আসতে দিবেন, সেটার জন্য আপনাকে আগে সবকিছু ভুলতে হবে। ভুলতে না পারলেও আগে সে দুঃখটা ভুলতে হবে। আপনার জীবনটা চেঞ্জ করতে হবে। আপনি জীবন চেঞ্জ করতে হবে না, আপনার মন মানসিকতা চেঞ্জ করতে হবে। আপনি তার উপর ডিপেন্ড, হ্যাঁ, তার চেয়ে নিখুঁত কেউ নাই, তার চেয়ে সুন্দর কেউ নাই। হ্যাঁ, এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে। কেন সে এত নিখুঁত, হ্যাঁ, কেন তারে ছাড়া থাকতে পারি না, এটা কিন্তু মনে করেন তার সাথে পরিচয়ের আগে কিন্তু এমন ছিল না। আপনি আস্তে আস্তে এটা গ্রো করছেন, তারে আপনার ভালো লাগছে এবং আপনি এটা নিয়ে কাজ করছেন এবং একটা পর্যায়ে আপনার সেটা গ্রো হয়েছে। সো এইটা একদিনে হয় নাই। আপনি যেমন তার প্রতি ইনভেস্ট করে, তার সাথে কথা বলে, তার সাথে দেখা করে, তার সাথে ইন্টিমেট হয়ে আপনি যে এই যেটা ডেভেলপ করছেন, তারও কিছু ইন্টিমেট ছিল, তারও কিছু ডেভেলপমেন্ট ছিল, কিন্তু সে কিন্তু মনে করেন যে আপনার প্রতি পুরোপুরি লয়াল ছিল না। শুরু থেকেই সে লয়াল ছিল না। আপনি মনে করে দেখেন আপনার তার সাথে হয়তো অনেক ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে, টুকটাক বিষয়ে। সম্পর্কে কখন ঝামেলা শুরু হয়? যখন একজন কোনো পার্টনার যখন লয়াল থাকে না। সো আপনি মনে করে দেখেন হয়তো আপনি তার পাস্ট নিয়ে তার সাথে ঝগড়া করছেন, তাকে কেন তার এক্স বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড নক করে, বা তাকে কেন তার পুরনো, সে আপনাকে ব্যাখ্যা দেখাবে যে ও পাগলামি করে, ও আমাকে টর্চার করে। তা আমার কথা হচ্ছে যে আপনি নিজের প্রশ্ন করেন, আপনি না চাইলে কি আপনার সাথে যোগাযোগ করতে পারবে? কেউ পারবে না। যত চেষ্টাই করেন আপনি পারবেন? আপনি চাইলেও পারবেন বা কেউ পারবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে না। তার মানে কি আপনি সেই স্পেসটা দিচ্ছেন, আপনি চান আপনাকে ফোন দিক। আপনি আপনি যতই বানায় বলেন যে আননোন নাম্বার থেকে কল দিছে, দেখেন এই যুগে কিন্তু ইনস্টাগ্রামে বা কোথাও আননোন নাম্বার থেকে কল ঢুকে না, এটা মিথ্যা কথা। হ্যাঁ, এগুলো আপনার সব চলে স্প্যামে চলে যায়। এখন ডাইরেক্ট আপনার কল দিয়ে পাইছেন না, আপনি আপনার আগ্রহ ছিল, আপনি আপনি ওই মেসেজ চেক করছেন, আপনি তারপরে নিজে কল দিচ্ছেন বা রিচ আউট করছেন, এগুলা করছেন, কিন্তু আপনি আপনার যে আনফিনিশড বিজনেস ছিল, হ্যাঁ, সো এই জিনিসটা আপনি যদি আপনাকে যতই বুঝাক যে আমি চাই না, সে আমাকে এরকম করে কনভিন্স করছে, তাই কথা বলছে, এগুলো মিথ্যা কথা। সে এক্স্যাক্টলি সে চাইছে মানুষের সাথে কথা বলতে, সে এক্স্যাক্টলি এই সম্পর্ক মানে সে জানে এখানে কিছু নাই, তারপরও তার অ্যাটাচমেন্ট ছিল, আপনাকে ইউজ করছে, তার রিয়েলিটিস আপনাকে ইউজ করছে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে আপনাকে ইউজ করে একটা সম্পর্কে, মনে করেন যে এখনো শেষ হয় নাই, তারপরে সম্পর্ক কাট অফ করছে বা ওইখান থেকে সম্পর্ক শেষ হয়ে গেছে, সে আপনার সাথে সম্পর্কে জড়ায় গেছে, আপনাকে প্রথম এক মাস দুই মাস বা কিছুদিন খুব ভালো থাক দেখাইছে, তারপরে দেখবেন হঠাৎ করে আপনার থেকে দূর সরে যাচ্ছে। এই যে দূর সরে যাচ্ছে এর কারণটা হচ্ছে কি, সে আসলে মুভ করে না এবং সে অন্যদিকেও আসে। তো এরকম করে সে ব্যাক অ্যান্ড ফোর্থ খেলছে, কখনো আপনার প্রতি খুব মায়া দেখাইছে, কখনো মনে হয়েছে যে হ্যাঁ আপনাকে খুব বেশি ভালোবাসছে, হ্যাঁ এগুলো হচ্ছে যখন সে অন্য জায়গায় কিক খাইতো। আর আপনি ভাবতে পারেন যে ভাই তাহলে এটা কি সব মিথ্যা? হ্যাঁ আসলেই মিথ্যা, কারণ সে এগুলো তখনই করতো যখনই সে ওই পাশ থেকে লাত্তি খাইতো বা তার যদি মনে হইতো তার মুভ অন করতো। সে আপনাকে শুধু ইউজ করছে টুলস হিসেবে, এবং আপনাকে খালি এগুলো বানায় বানায় বলবে যে আমি তো প্রথম থেকে ভালোবাসছিলাম, আপনি যদি এরকম না করতেন তাহলে তো ভালোবাসা যায়, মানে সব দোষ আপনার। এই ভালোবাসা কি এসে আসে, এগুলো বাটপারি। ভালোবাসা শেষে কি আছে? সম্পর্কে থাকা অবস্থায় মানুষ এই যে আপনি মুভ অন করতে পারতেছেন না, আমাকে যারা ফলো করে এক একজনের স্টোরি দেখেন পাঁচ বছর সাত বছর মুভ অন করতে পারতেছে না, তাহলে এটা কি ভালোবাসা? তুই কি ভালোবাসলি যে ভাই তুই আমার লগে তোর লগে আমার ঝামেলা হয়েছে, তুই হুট করে মুভ অন করে ফেলছিস, হ্যাঁ আর আর মানে দুনিয়ার কেউ মুভ অন করতে পারতেছে না। আরে সে নিজেই মুভ অন করতে পারে না আগের সম্পর্ক থেকে দুই চার বছরে, পারলে তো সেই সম্পর্ক সে সারতই আগে, ছয় বছর দশ বছরের সম্পর্ক সারতে পারে নাই। আপনার বেলা এসে বৌমা বুঝতে দিচ্ছে আপনি তার ইমোশন শেষ করে ফেলছেন, ফালতু কথা। সে এফোর্ট দেয় নাই, এখন তার একটা এক্সিট পয়েন্ট লাগবে এইটাই। আপনি যতই নিজের বুঝান, যতই কষ্ট পান, দিন শেষে এটাই রেজাল্ট, সে আপনাকে কোনো ভালোবাসে নাই। আপনার প্রচণ্ড কষ্ট হবে এটা মানতে, কিন্তু এটাই সত্যি। সে আপনার চোখে নিখুঁত, কিন্তু সে অন্য কারোর চোখে আসলে একটা থার্ড ক্লাস, একটা বস্তি, একটা ফকিন্নি মার্কা লোক। সিরিয়াসলি আপনি দেখেন যে মানুষগুলো অন্য মানুষের মানে কষ্ট দিয়া মানে বিভৎসের মতো ভালো থাকে, এরা কি মানুষের বাচ্চা নাকি? এরা তো মানুষের বাচ্চা, তাই না? আপনি তার জন্য মানে কষ্ট পাচ্ছেন, এর কারণ হচ্ছে যে আপনি আসলে এখনো তার প্রতি অ্যাটাচমেন্টটা আছে। নো কন্ট্যাক্টে থাকলে সেই অ্যাটাচমেন্টটা ভাঙবে। নো কন্ট্যাক্ট হচ্ছে আপনার সেলফ ডিগনিটির একটা ব্যাপার। নো কন্ট্যাক্টে থাকলে আপনার সম্মান বাড়বে। নো কন্ট্যাক্টে থাকলে আপনি এটাও প্রুফ করবেন যে আপনি তার কেনা গোলাম না, আপনি তার কেনা বান্দা না, যে বান্দিও না, যে সে তার যখন মন চাইলো সে কল দিবে, যখন মন চাইলো আপনার লগে সে পিট করবে, হ্যাঁ যখন মন চাইলো ছাড়লো। আর একটা জিনিস হচ্ছে যে বিয়ের ব্যাপারে, হ্যাঁ যে মানুষটা বিয়ের কমিটমেন্ট করে না, খালি বলে যে এই এক্স এক্স, এটা তো আরো বড় বাটপারি, আরো বড় বাটপারি। সো সে বাটপারি থেকে সরে আসতে হবে। যারা এইসব বলে এগুলো হচ্ছে পুরো একটা বাটপারি। এই বাটপারিগুলোতে কোনোভাবেই ফোকাস করা যাবে না। সম্পর্ক করার একটা সার্টেন পর্যায়ে এটাকে রূপ দিতে হবে, যে ভালোবাসাটা রূপ দিতে হবে। এখন যে রূপ দিতে চায় না তার অবশ্যই ঝামেলা আছে। তো এইখানে স্ট্রেট কার কথা বলতে হবে। আপনাকে আশা দিবে যে ঠিক আছে আমি একটু স্ট্যাবলিশ হই, এই হই সেই হই, হ্যাঁ আপনি নিজেই বুঝতে পারবেন সে আদৌ কি এটা চায় কিনা। সে যদি আপনাকে চায়, সে ওরকম একটা কনফিডেন্স আপনাকে দিবে। আপনি আমাকে আজকে এই কোশ্চেন করতেন না যে সে আমাকে চায় কি চায় না। আর নো কন্ট্যাক্ট কখনো পাঁচ দিন সাত দিন দশ দিন হয় না। নো কন্ট্যাক্ট হইতে হবে কমপক্ষে দুই মাস তিন মাস বছর, এবং আমি বলি যে আজীবন।
কারণ সম্পর্ক আপনি ভাঙেন নাই, তার আসার কথা। আর যদি এমন হয় সে আপনার প্রচণ্ড কষ্ট দিছে, এই জন্য আপনি সম্পর্ক ভাঙছেন, তারপর নো কন্ট্যাক্টে থাকবেন, যাতে আপনাদের মধ্যে যেই খারাপ সময় ছিল সেগুলো যাতে আস্তে আস্তে করে ফেড হয়ে যায়। নো কন্ট্যাক্টের কারণে আপনার একটা সুবিধা হচ্ছে কি, আপনার পার্টনার যদি সিঙ্গেল থাকে, সে আস্তে আস্তে করে আপনার দেওয়া যেই আপনাকে যে ব্লেমগুলো দিছে টক্সিক বা আপনি ইনসিকিউর ছিলেন, আপনার প্রতি আকর্ষণ কমে গেছে, এগুলো আস্তে আস্তে মনে করেন ফেড হয়ে যায়। তারপর আস্তে আস্তে তার মধ্যে কিউরিওসিটি তৈরি হয়, আস্তে আস্তে সে আপনাকে, এটা মানুষের নিয়ম যে সময়ের সাথে সাথে মানুষ তার নেগেটিভ থটগুলো ভুলে যায়। আমার যে একদম স্কুলের যে ফ্রেন্ড বা যার সাথে যতজনের যত গ্যাঞ্জাম ছিল, প্রবলেম ছিল, বা ভার্সিটি লাইফে আমার সাথে কোনো কথাও বলে নাই, আজও কথা হয় না, হ্যাঁ, কোনো একটা মানে মানে বাজে একটা ইনসিডেন্টের জন্য, আমি কিন্তু এখন চাইলে ওটা মনে করে কিন্তু মন খারাপ করতে পারি না। সময়ের সাথে সাথে সব ধরনের খারাপ যেই মানে ইনসিডেন্ট সব মানুষ আস্তে আস্তে ভুলে যায়। কারো হয়তো লাগে পাঁচ দিন, কারো লাগে পাঁচ বছর, বাট মানুষ ভুলে। সময় আপনাকে বাধ্য করবে সব কিছু ভুলতে। তো এটা কি জন্য বললাম যে আপনি এভাবে যদি পড়ে থাকেন, আপনি যদি হতাশা থাকেন, শুয়ে থাকেন, কোনো কিছু মুভ হবে না। বরং আপনার যে ইনসিকিউরিটি, আপনার মধ্যে যেই ডেসপারেট ভাব, এটা কিন্তু আপনার মনে করেন যে এক বছর পরে দেখা যাবে। আপনি তারা দেখলে আগের মতোই মেসেজ দিবেন, পাগলামি করবেন, এবং সে বুঝে যাবে যে আপনি আসলে তার কাছে থাকতে পারেন না। একটা জিনিস মাথায় রাখবেন, কোনো মানুষ যদি বুঝতে পারে আপনি তার কাছে থাকতে পারবেন না, তাইলেই বিপদ। এটা সারা জীবনের জন্য। আপনি কোনো মানুষকে প্রচণ্ড ভালোবাসতে পারেন, কিন্তু এত এক্সপ্রেস করার দরকার নেই। আপনি যত এক্সপ্রেস করবেন তত আপনি পাতলা হয়ে যাবেন, হালকা হয়ে যাবেন। কি দরকার আপনার একটা মানুষকে এক্সপ্রেস করা, তোমার ছাড়া আমি বাঁচি না। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যখন সম্পর্কে থাকেন, আরেকটা জিনিস ভুল করেন, সবসময় নিজেকে অ্যাভেলেবেল দেখান। কেন অ্যাভেলেবেল হবেন? আপনাকে যদি মনে করেন মেসেজ দিচ্ছে, আপনি কি করেন, আপনি আপনার কাজ বাদ দিয়ে আপনি হারে মেসেজ দেন, আপনি আপনার আড্ডা মাড্ডা বাদ দিয়ে আপনি ফোন দেন, আপনার জরুরি কাজ বাদ দিয়ে কথা বলেন, পড়া বাদ দিয়ে কমিউনিকেট করেন। এই যে আপনি তার যে সারাক্ষণ প্রায়োরিটি দেন, সে কিন্তু মানে প্রেডিক্ট করতে পারে যে আমি কল দিলেই ধরবে না। আপনার সম্পর্কে যদি ভবিষ্যতে যান, কিউরিওসিটি রাখতে হবে যে না, আমার সাথে I am a man or I am a woman, I am woman, আমার একটা নির্দিষ্ট একটা মানে লাইফ আছে। তো ধরেন সে হয়তো সকালে ফোন দিচ্ছে, আপনি কাজে ছিলেন, ইমিডিয়েটলি ফোন দেওয়ার দরকার নেই, আপনি টেক্সট করে বলতে পারেন আমি তোমাকে পরে কল ব্যাক করবো। আপনি তখন আপনার মতো করে বিকালে বাসায় আসলেন বা সন্ধ্যায় আসলেন, তখন কল কথা দিলেন, কথা বললেন। বা যদি ইমার্জেন্সি হয় তাহলে আপনি কথা বলতেছেন, ঠিক আছে, আপনি দেখাচ্ছেন, তাকে গুরুত্ব দিচ্ছেন। হ্যাঁ, বিনা কারণে ইগনোরও করবেন না এবং সিলি সিলি বিষয়ে আবার বেশ সারাদিন কথাও বলবেন না। হ্যাঁ, আপনি রাতে পরে যান, আপনি আপনাদের একটা প্ল্যান থাকবে, ফিউচার প্ল্যান থাকবে, কীভাবে কী করবেন, গ্রোথের একটা ব্যাপার স্যাপার থাকবে। হ্যাঁ, সারাদিন তার সাথে চিপকায় থাকলেও সমস্যা, সে তখন মনে করেন যে অন্য কারো দিকে ঠিকই ফোকাস করবে। হ্যাঁ, একটা ছেলে হয়ে থাকলে আপনি ক্যারিয়ার দিকে ফোকাস করেন, একটা মেয়ে হয়ে থাকলে আপনি নিজের সেলফ রেসপেক্ট বজায় রাখেন। আপনাকে যদি আপনার পার্টনার যদি গালাগালি করে, খারাপ ব্যবহার করে, আপনি ওখানে আপনি ওইখানে প্রতিবাদ করে বা মারামারি না করে আপনি সাইলেন্ট হয়ে সরে আসবেন, যোগাযোগ কম করবেন, ওয়ার্নিং দিবেন যে দেখো আমি এগুলো অ্যালাউ করবো না। সম্পর্কে যে বিষয়গুলো অ্যালাউ না সেই জিনিসগুলো স্ট্রেট কার বলে দিবেন যে আমি এরকম অপমান সহ্য করতে পারবো না, হিউমিলিয়েশন সহ্য করতে পারবো না, ইগনোর সহ্য করতে পারবো না। দেন আপনি মনে করেন যে সম্পর্ক থাকা অবস্থায় আপনি ওইখান থেকে সরে আসবেন।
একদম সম্পর্ক থাকা অবস্থা। আপনার কখন সরে আসা চিন্তা করেন জানেন? যখন সব শেষ হয়ে যায়, হাতে পায়ে ধরেন, মাফ চান, কান্নাকাটি করেন, ঠিক আছে? তো ওই জায়গা থেকে সরে আসাটা একটু চ্যালেঞ্জিং। তখন দেখা যায় কি সেই ইমোশন অলরেডি চেকড আউট হয়ে যায়, তখন আপনি নো কন্ট্যাক্টে থাকলেও মনে হয় যে এফেক্ট হচ্ছে না। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। কোনো সম্পর্কে নিজেকে সস্তা বানানো যাবে না। আপনার সাথে সম্পর্ক করছে, অন্য দশজনের সাথে সম্পর্ক করে নাই, তার মানে সে আপনাকে দশজন থেকে স্পেশাল ভাবতেছে। এখন বলতে পারেন ভাই এত হিসেব নিকাশ করে প্রেম হয়? জি, মানুষ হিসেব নিকাশ করে। আপনার আপনার যদি কিছু অফার দ্বারা না থাকে তাহলে সে আপনার সাথে থাকবে না। এটা দুনিয়ার নিয়ম। আপনি কেন মনে করেন যে আপনার কিছুই থাকবে না, আপনার কোনো হিসেব নিকাশ থাকবে না, কিন্তু দিন শেষে মানে জাস্ট আপনাকে কিছু, তাহলে তো সে তো সবাই চুজ করবে, তাহলে তার কিছু হলো না। So be unique. আপনাকে দেখাইতে হবে যে আপনি চাইলেই, আপনাকে চাইলেই যে কেউ হার্ট করতে পারবে না, চাইলেই যে কেউ আপনাকে রিচ আউট করতে পারবে না। আপনি একটা ফোকাস পারসন, আপনার নিজের পড়াশোনা, আপনার নিজের career, family, everything is important, but আপনার সাথে কোনো খামখেয়ালি করে কেউ পার পাবে না। সো এই জিনিসগুলো আপনাকে খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে। হ্যাঁ, এটা করলেই আপনি দেখবেন যথেষ্ট ভালো থাকবেন এবং কোনো সম্পর্কে যদি ভবিষ্যৎ জড়ানো এত পেইন খাবেন না। সো আপনাকে এই জিনিসটা খুব যত্নের সাথে জিনিসটাকে ফোকাস করতে হবে। এখন জিনিসটা আসি যে নো কন্ট্যাক্টের আরেকটা দিক, সেটা হচ্ছে যে আপনি তো অনেক হাতে পায়ে ধরছেন, কান্নাকাটি করছেন, তাই না? তো এগুলা কিন্তু খুব নেগেটিভ একটা ইমপ্রেশন। আপনার এই ইমপ্রেশন যদি আপনি দূর করতে চান, হ্যাঁ, ইনফ্যাক্ট আপনার ফিউচার রিলেশনশিপও আপনার এই অভ্যাস থেকে যাবে যে সম্পর্ক ব্রেকআপ হইতে গেলে আপনি হয়তো ব্ল্যাকমেল করেন, পাগলামি করেন, কান্নাকাটি করেন, এগুলো করে আপনি এক দুই দিন রাখতে পারবেন, কিন্তু পরে আপনি দেখবেন যে আপনি মরে গেলেও তার ইমোশন কাজ করে না। সো আপনাকে হয়তো শক্ত। এখন আপনি বলতে পারেন ভাই এত কিছু করে কি হবে? ভাই মানুষ এরকম, মানুষ প্রতারণা করে, মানুষ ঠকায়, মানুষ একাধিক সম্পর্কে জড়ায়। মানুষের আপনি আজকে প্রচন্ড দুঃখে আছেন, কিন্তু দেখেন তার কিছু যায় আসে, কিছু যায় আসতেছে না, তার কিছু যায় আসতেছে না। একটাই কারণ যে সে জানে যে আপনি মানে তার কাছে আসবেন, সে জানে যে আপনি বেহায়া হয়ে গেছেন। আপনি যতই নিজেকে এক্সপ্রেস করেন বেহায়া, সে খুশি হয়, ততই খুশি হয়। সো আপনি এই জায়গা থেকে সরে আসতে হবে। হ্যাঁ, তারে পাবেন না এই জন্য আপনি তার সাথে সারাদিন লেগে থাকলে হবে না, থাইকাও তো পার-, থাইকা তো পারতেছেন না। বরং আপনি যত মেসেজ দিবেন তত তার ইগো বুস্ট হবে, যত কল করবেন তত সে খুশি হবে এবং সে তত আপনার থেকে সরে যাবে। ইনফ্যাক্ট সে যদি কোনো সম্পর্কে থাকে সে বিরক্ত হবে। এখন আমি মনে করি কেউ যদি আপনাকে ছাড়া অন্য কোনো সম্পর্কে যায়, তার তো আপনার লাইফে অ্যাক্সেস পাওয়ার কোনো সুযোগই নেই। তারপরেও কিছু মানুষ থাকে যে না, আমাদের কিছু মোমেন্ট ছিল, স্মৃতি ছিল। ভাই সিম্পল হিসাব, আপনি বলতে পারতেছেন না যে আপনি, আপনি তারা টাচ করছেন, তার সাথে আপনার প্রথম হাত ধরা, তার সাথে কোথাও প্রথম বসে চা খাওয়া, প্রথম হয়তো বা অনেকে ফিজিক্যাল ইন্টিমেট হয়েছে হান্ড্রেড পার্সেন্ট অনেকেই হন। তো এই যে মোমেন্টগুলা আপনি কোনোভাবে মানতে পারতেছেন না যে এই মোমেন্টগুলা মানে কি করে সে ভুলে গেছে। তা আপনি চিন্তা করেন যে একটা মানুষ কতটা মনে করেন যে নির্দয় হইলে সেই কাজটা করতে পারে, যে সে সব ভুলে গিয়ে মানে টোটালি মানে এভরিথিং is all right টাইপের হয়ে গেছে, তাই না? এটা তো এরকম হওয়ার কথা ছিল না, এরকম হওয়ার কি কথা ছিল? এরকম হওয়ার কথা ছিল না, কিন্তু সেইটা এরকম করে ফেলছে। আপনাকে সে বুঝাইছে যে আপনার সামনে সে কাপড় খুললেও আর দশজনের সামনেও সে কাপড় খুলতে পারে। এখন কথা হচ্ছে যে আপনি কি এটা নিজেকে অ্যালাউ করবেন কিনা? আপনি কি সত্যি এটা অ্যালাউ করবেন যে আমার সা-, আপনার সাথে যে যা খুশি তা করবে এবং মানে জাস্ট দেখাই দিবে যে দেখো এটাই রিয়েলিটি, হ্যাঁ আমি এটাই করব। তো আমি আসলে জানি না যে এটা আসলে কতটা সিম্পল এবং কেন এত সিম্পল। আমি অন্তত মনে করি যে এটা আসলে কোনো সিম্পল কোনো ব্যাপার না। This is very insulting একটা ব্যাপার এবং এটা কখনোই কারো অ্যালাউ করা উচিত না।
ঠিক আছে? তো এখন আপনি যদি তারপরও মনে করেন যে না এটা স্বাভাবিক, এবং এরপর আপনি যদি চান যে না আপনি সম্পর্ক আপনি ফেরত চান, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি একটা কথাই বলবো যে এইভাবে কখনোই কোনো সম্পর্ক আপনি টিকায় রাখতে পারবেন না। আপনি যত চেষ্টাই করেন আপনি কোনোদিন এভাবে কোনো সম্পর্ক আপনি টিকায় রাখতে পারবেন না। আপনি হয়তো ভাবতেছেন যে এভাবে সম্পর্ক টিকায় রাখতে পারবেন, কিন্তু একটা সার্টেন পয়েন্টে গিয়ে দেখবেন যে সে আপনার সাথে ধোকা দিবে, প্রতারণা করবে। ঠিক আছে? এটাই মানুষের ধর্ম। সে প্রতারণা করবে, সে আপনাকে ঠকাবে এবং আপনি ঠকেই যাবেন। সো এটা আপনার ডিসিশন, আপনি কি করবেন। আপনি কি আজীবন এভাবে ঠকতে চান, নাকি আপনি আসলে নিজেকে পরিবর্তন করতে চান এবং আপনি লিটারেলি মানে কি বলবো এটাকে, এটা আপনার চয়েস। ঠিক আছে? এখন আপনি যদি এভাবে যদি নিজেকে না চেঞ্জ করেন তাহলে কিছু করার নাই। কিন্তু বাস্তবতা হচ্ছে এরকমই যে একবার যে ধোকা দেয় সে বারবারই ধোকা দেয়। হ্যাঁ, আর এই যে once a cheater always a cheater, এই কথাটা মাথায় রাখবেন। আপনার সাথে চিট করছে, আপনার এটা বোঝা উচিত যে এই জিনিসটা আপনি ডিজার্ভ করেন না, কিন্তু আপনার সাথে সেটা করছে। সো আপনি এখন কি করবেন? আপনার এখন ভেরি ইম্পর্টেন্ট স্টেপ হচ্ছে যে আপনি নো কন্ট্যাক্টে যাবেন, আপনি এই হাবিজাবি থাকবেন না। কিন্তু আপনি তারপরে যদি এগুলোতে করেন, আপনি যদি তার জন্য আশায় বসে থাকেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আবারও বলবো যে সিচুয়েশন যা হওয়ার তা হয়ে গেছে, এখন আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। আপনার এখানে এখন একটাই ওয়ে, যে নিজের ডিগনিটিটা বজায় রাখা, বা আমরা যেটাকে বলি সেলফ রেসপেক্ট। ঠিক আছে? সেলফ রেসপেক্ট বজায় রাখার উপায় একটাই, নো কন্ট্যাক্টে চলে যাওয়া। ঠিক আছে? যত কিছুই হোক নো কন্ট্যাক্টে থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে।